তো গাইস আজকে আমি সারাদিন থাকবো এই ছাতার নিচে গাইস।
কি রে, তুই ঘরের ভিতরে ছাতা নিয়ে কেন আসছিস আমাদের?
তুই ঘরের ভিতরে ছাতা নিয়ে কেন আসছিস আমাদের? জলটা গাছ এখানে থাকবো ছাতার নিচে।
মাইরে না তোকে তক্তা বানাবে। তুই আইসে আইসে খালি কি কি করিস?
তো গাইস আমি এখন ঘুমাই, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, বাই। গাইস দেখো আমি আমার কিন্তু একটা দাদুর ছাতা নিয়ে নিয়েছি। তো এই দেখো এই ছাতাটার নিচে কিন্তু আমি আজকে সারাদিন থাকবো, ঠিক আছে? তো আজকে আমি মানে বহুত একটা ধামাকাদার ভিডিও গাইস হতে চলেছে, ঠিক আছে? মানে মানুষের হোটেলে গিয়ে আমি ছাতা বন্ধ করব না, যে কোথায় কোথায় যাই সেটা তোমরা দেখতে পাবে। গাইস আজকে যেহেতু সারাদিন মানে 24 ঘন্টাই ছাতা নিচে থাকতে হবে, তো আমাকে ছাতা নিয়ে তো অনেক মানে কাজে কুজে যেতে হবে গাইস, যেখানে দোকানে টোকানে যেতে হবে। তো কি কি রিয়াকশন মানুষের হতে পারে খানিকটা আমি পাবলিক রিয়াকশনের ভিডিওটা নেবো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা বহুত ধামাকাদার গাইস হতে চলেছে, মানে খুব ভালো হতে চলেছে গাইস। তোমরা যদি পুরো ভিডিওটা দেখো অবশ্যই তোমাদের পেট ব্যথা হবেই, আমি গ্যারান্টি দিচ্ছি। তো গাইস পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি কিন্তু এখন প্রায় বাজে, তোমাদেরকে আমি দেখাই, এখন প্রায় বাজে 11টার মতন গাইস। তো এখন থেকেই আমি করলাম স্টার্ট, ঠিক আছে? তো চলো দেখা যাক, ঘরে যাই, ঠিক আছে? তো ছাতাটা যেহেতু একটু অনেকটাই বড় ছিল আর আমার ঘরের মধ্যে ঢুকতেছিল না ছাতাটা, ঠিক আছে? তো তার জন্য দেখো আমি একটা কিন্তু অন্য একটা ছাতা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে রেড কালার একটা ছাতা। তো আজকে আমি সারাদিন ছাতার নিচেই থাকবো, কি মজাটা হতে চলেছে আমি তো নিজেই ভাবতে এক্সাইটেড, আমি নিজেই তোমাদের থেকে বেশি এক্সাইটেড আমি, ঠিক আছে? কি বলবো আর। তো চলো একটু বাইরে যাওয়া যাক। বলো
কি রে, তুই ঘরের ভিতরে ছাতা নিয়ে কেন আসছিস আমাদের? কি রে, তুই ঘরের ভিতরে ছাতা নিয়ে কেন আসছিস আমাদের?
গাইস, এরপরে মাকে বলবো, দেখি মার কেমন রিয়াকশন হয় কথাটা শুনে। আজকে আমি সারাদিন ছাতার নিচে থাকবো।
কি ছাতা যদি ভাঙছে না তাহলে বুঝতে পারবি তুই।
এই দেখো ভাতের থালা নিয়ে বসে গেলাম। এই দেখো ভাতের থালা নিয়ে বসে গেছি, আর আমার মাথায় কিন্তু ছাতাটা রয়েছে। হ্যাঁ মানে প্রচন্ড রোদ আজকে, যেমন গরম। আর এই দেখো এখানে ফুলকপির তরকারি নিয়ে বসে পড়েছি, চলো ভাতটা খাওয়া যাক। আর এখানে খুব রোদ, আমি এক হাতে ছাতা ধরে আছি আর আমি রিং এর উপরে বসে আছি গাইস। তো চলো ভাতটা খাওয়া যাক। এখন যাচ্ছে হচ্ছে মার জন্য গরম মশলা আনতে, ঠিক আছে? আর আমার ছাতা কিন্তু পিছনেই রয়েছে। তো চলো মানুষ কি বলে তাই শুনি, তো তাই তোমাদেরকেও শোনাবো। তো চলো গাইস, চলো এবার দোকানে যাই, দোকানে গিয়ে কার কেমন রিয়াকশন হয় সেটা দেখাই। এখানে থাকবো ছাতার নিচে।
মাইরে না তোকে তক্তা বানাবে। তুই আইসে আইসে খালি কি কি করিস?
গাইস দেখো আমি আবার চলে এসেছি, আর এখন বাজে হচ্ছে 2টার মতন, ঠিক আছে? তো স্নান করার সময় চলে আসছে। তো দেখো আমি এখানে জল ভরবো, ছাতা মাথায় করে জল, মানে ছাতা তো আমার সাথেই থাকবে, ঠিক আছে? তো এইভাবেই স্নান করতে লাগবে, ঠিক আছে? কি করবো বলো? গাইস দেখো এখানে আমি কিন্তু ইয়ে নিয়ে নিয়েছি। তো চলো এই দেখো আমি এখানে জল নিয়ে রেখেছি, জলটা গাইস আমার স্নান কমপ্লিট, আমার স্নান কমপ্লিট। এই দেখো গাইস আমার কিন্তু স্নান কমপ্লিট, আর আমি এখন এই ভিজা গায়েই আসছি, দেখতে পাচ্ছ? তো চলো ড্রেসটা চেঞ্জ করা যাক, তারপরে খাওয়ার সময় একবারে ছাতা নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো গাইস দেখো এখন আমি বসে পড়েছি খেতে, ঠিক আছে? দেখো এখানে ভাত নিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু আমার ফেভারিট গাইস কাঁঠালের তরকারি নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমাদের এই বছরের প্রথম কাঁঠাল খাওয়া। এই দেখো আমি এখানে ছাতা কিন্তু আমার উপরেই রয়েছে, আমি কিন্তু এখনো ছাতা বন্ধ করিনি, ঠিক আছে? এখানে রয়েছে দেখো ইলিশ মাছ, ইলিশ মাছটা আমি খাবো না, ঠিক আছে? তো চলো ভাতটা খাওয়া যাক এই ছাতার মাথায় করে। তো চলো গাইস খাওয়া কিন্তু আমার শেষ, হ্যাঁ। আর আজকে কাঁঠালের তরকারিটা বিশ্বাস করবে না, মা যে এত ঝাল দিয়েছিল, মানে কথা বলতে পারছি না, এত ঝাল। যাই হোক আমি কিন্তু ছাতা নিয়ে বসে পড়েছি বিছানার মধ্যে, আর খুব ঝাল, তোমরা দেখবে দেখো আমার চোখের মধ্যে এখনো জল রয়েছে গাইস। তো গাইস এখন হচ্ছে দুপুর যেহেতু হয়ে গেছে, তো এখন ঘুমাবো, ঠিক আছে? একটু শুবো, তো তারপরে তোমার সঙ্গে আবার দেখা হবে। তো এখন একটু শুই, তো চলো দেখা যাক কিভাবে শোয়া যায়। এই ছাতা নিয়ে শোয়া তো অসম্ভব, তো দেখি কিভাবে শোয়া যায়।
5 minutes later.
Guys দেখো এখন শোবো, ছাতা কিন্তু সরানো যাবে না। দেখো গাইস, গাইস ছাতা সরানো যাচ্ছে না, এই দেখো এইভাবে আমাকে শুতে হবে। তো গাইস আমি এখন ঘুমাই, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, বাই।
2,000 years later.
তো দেখো সন্ধ্যাবেলায় চলে আসলাম, আর এখন কিন্তু সন্ধ্যা লাগেনি, এখন প্রায় বাজে 4:30টার মতন। আর আমার কাছে কিন্তু ছাতা রয়েছে, এখনই কিন্তু আমি ঘুম থেকে উঠলাম, ঠিক আছে? একটু পরেই কিন্তু সন্ধ্যা লেগে যাবে। আর আমি এখন কি করবো ভাবছি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ছাতাটা কিন্তু এইভাবেই খোলা রয়েছে, যখন একটু পরে আমি ঘুমিয়ে পড়েছিলাম এইভাবে আমি কিন্তু ছাতাটা যেভাবে রেখে শুয়েছিলাম সেইভাবেই কিন্তু ছিল ছাতাটা, ঠিক আছে? তারপরে কিন্তু মা কখন উঠিয়ে নিয়েছে আমি জানতাম না, কারণ যার ছাতা তার তো চিন্তা হবেই বলো, তখন এটা মার ছাতা, কারণ ভেঙে যদি যায় একবার সেটা তো আমার পিঠে পড়বেই জানিও। যাই হোক আমাদের বাড়িতে গাইস তোমরা বিশ্বাস করবে না, এত লাল পিঁপড়া আর এত যে মশা, বিশ্বাস করবে না। আমি কালকে রাত্রে প্রায় অনেকগুলো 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 তেজপাতা পুড়িয়েছি, পুড়িয়ে মানে মশা তাড়ানোর জন্য, এটা একটা আমি মোবাইলে দেখেছিলাম রেমেডি। যাই হোক, তো ওই সেগুলা দিয়েছিলাম, মশাটা তাও কমেছিল। আবার রাত্রে না বেলায় যেই না সে, এখন এই সময় এত মশা কামড়াচ্ছে দুদিন ধরে, বিশ্বাস করবে না। মানে আমাদের ঘরের মধ্যে কেউ এসে বসতে পারে না, মশার মানে বাজার লেগে যায়, এত মশা। আজকে আরেকটা তোমাদের সঙ্গে কথা বলি। তোমরা তো আমাকে বলেছো যে ফুড challenge ভিডিও করতে, ঠিক আছে? তো সেটা অবশ্যই করবো, আমার চ্যানেলে অবশ্যই পাবে, কিন্তু আমি দিচ্ছি না দুদিন ধরে, কারণ হচ্ছে আমার সঙ্গে যে ফুড challenge টা মানে পার্টিসিপেট করবে, তো সে কিন্তু নেই, সে আসবে খুব তাড়াতাড়ি চলে আসবে, তো আমি তার অপেক্ষার মধ্যেই কিন্তু রয়েছি, ঠিক আছে? তো সে কবে আসবে তার সঙ্গে আমি করবো কিন্তু ফুড challenge ভিডিওটা, তার জন্য আমি কিন্তু ভিডিওটা দিতে পারছিলাম না। তো তোমরা নতুন নতুন করে আবার কমেন্ট করতে থাকো আমি কি কি ভিডিও দেবো, অবশ্যই কিন্তু তো আমার চ্যানেলে এই ভিডিওগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। তোমরা নতুন নতুন করে প্র্যাঙ্ক ভিডিও বা কোনো একটা ভিডিও তোমরা বলতে থাকো, ঠিক আছে? আমি অবশ্যই তোমাদের কিন্তু সেই ভিডিওগুলো শেয়ার করব। তো গাইস এইভাবে অনেকক্ষণ ধরে কথা বললাম গাইস, তো চলো ভিতরে যাওয়া যাক। বিশ্বাস করবে না, আমাদের এখানে কিন্তু খুব মশা হয়েছে, ঠিক আছে? তো চলো ভিতরে যাওয়া যাক। আর দরজাটা যেহেতু খোলা রেখেছি, দেখো তোমরা দরজাটা কিন্তু খোলা রয়েছে, তো তার জন্য কিন্তু মানে মশাগুলো সব ভিতরে ঢুকে যাচ্ছে, ঠিক আছে? আর তোমরা যদি বলো আমি কিন্তু আমার হোম ট্যুর দিতে পারি, ঠিক আছে? আমার বাড়িতে কি কোথায় কি রয়েছে আমি কিন্তু হোম ট্যুর দিতে পারি গাইস। তোমরা অবশ্যই কমেন্টে যদি দেখতে চাও অবশ্যই কমেন্টে আমাকে জানাতে পারো। তো চলো ভিতরে যাওয়া যাক। আর দেখো আমি কিন্তু আজকে সন্ধ্যাবেলা চা খাইনি, আর এখন প্রায় বাজে 7:30টার মতন। মা কিন্তু আজকে আমাকে চা বানিয়ে দেয় নাই, আজকে দিয়েছে, দাঁড়া এক মিনিট সাউন্ডটা কমিয়ে নিলাম। আজকে দিয়েছে কিন্তু দেখো এখানে কিন্তু চাউমিন বানিয়ে, ঠিক আছে? তো চা কিন্তু আজকে মারাও খায় নাই, আজকে সবাই চাউমিন খাবো। তো চলো চাউমিনটা খাওয়া যাক। আর মাথার মধ্যে কিন্তু আমার ছাতাটা খুব প্রবলেম করতেছে, মানে থাকতেছেই না, একটু করে এটার একটা জিনিস করব। যাই হোক দেখো আমার মা কিন্তু খুব ভালো বানায়, দেখছো পুরো ধোয়া উঠছে, খুব ভালো হয়েছে মনে হয়, এখনো খাইনি, তো চলো খাওয়া যাক। তো গাইস দেখো আমি কিন্তু এখন ছাতার নিচে শুয়ে রয়েছি, কারণ এখন কিন্তু ঘুমানোর সময় হয়ে গেছে। আর আজকে সকাল অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি, মানে পড়াতে গিয়েছিলাম তো তার জন্য।
যাই হোক গাইস, আজকে কিন্তু এখনো ভাত খাইনি, আমি মনে হয় এখন ভাত খেতে পারবো না। মানে একটু আগে ওই যে তোমরা দেখলে এই যে ম্যাগিটা খেলাম, ওটার পর থেকে আমার পেট প্রচন্ড ভরে আছে। আমি একটা গ্যাসের ওষুধ খেলাম গাইস। যাই হোক, এই যে ছাতা দেখতেই পাচ্ছ, ছাতার উপরে কিন্তু আমি শুয়ে রয়েছি। আর আমার কিন্তু এখানে মা মশারি করে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো মশারি করে দিয়েছে। তো চলো ঘুমানো যাক, দেখি রাত্রেবেলা যদি এই ছাতা নিয়ে তো আর ঘুমোতে পারবো না। তো গাইস আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো গাইস অবশ্যই জানিও। তো এরকম নতুন নতুন কমেন্ট করতে থাকো, নতুন নতুন ভিডিও দিতে থাকো গাইস। তো চলো আজকের জন্য বাই। দেখি কিভাবে ঘুমাইতে পারি এভাবে ছাতা মাথায় নিয়ে আর মশারির ভিতরে ছাতা নিয়ে ঢুকছি। দেখো তোমরা এই অবস্থা আমার, ছাতার নিচে শুয়ে আছি। সো গাইস, তো নতুন নতুন কমেন্ট করতে থাকো, আমি চেষ্টা করব তোমাদের কমেন্ট পড়ার এবং কমেন্ট নিয়ে কাজ করার। তো চলো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে গাইস। আজকের ভিডিওটা কেমন লাগলো, বাই।